অন্ধকার খারাপ কিছু নয়, এটাই সেই জায়গা যেখানে আলোর জন্ম নেয়। মানুষ ভাবে রাত মানে সবকিছু শেষ, কিন্তু আসলে রাত মানে শুরু। তুমি হারিয়ে গেলে অন্ধকারে, কিন্তু তুমি নিজেও জানো না আলো জ্বলছে তোমার ভেতরে। জীবন কখনো নিভে যায় না, মানুষ শুধু চোখ বন্ধ করে ফেলে। তুমি ভাবছো কেউ পাশে নেই, কিন্তু অন্ধকারই তো নিজের ছায়া দেয়। ভালো করে দেখো, যেখানে ব্যথা সবচেয়ে বেশি সেখানে শক্তি সবচেয়ে গভীর। অন্ধকার তোমাকে ভয় দেখায়, কিন্তু এটাই তোমাকে তৈরি করে। বজ্রপাত যেমন রাতে হয়, তেমনি জাগরণও কেবল অন্ধকারই হয়। তুমি যে আলো খুঁজে বেড়াও তা লুকিয়ে আছে তোমার ভেতরেই। অন্ধকার হলো তোমার পরীক্ষা, যেখানে হার মানলে তুমি নিভে যাবে, কিন্তু লড়লে তুমি আলো হয়ে উঠবে। তুমি যদি ভেতরের আগুন চিনতে পারো, তাহলে পুরো পৃথিবী তোমাকে আলো দেবে। তুমি সেই আলো যার জন্ম হয়েছিল অন্ধকারে। অন্ধকার সবকিছু নিঃশব্দ লাগে, কিন্তু এখানে জন্ম নেয় শব্দের। তুমি চুপচাপ হয়ে গেছো, কিন্তু তোমার নীরবতাই এখন চিৎকার করছে। একটা সময় ছিল যখন তুমি আলো চেয়েছিলে, আজকে তুমি নিজেই আলো হয়ে জ্বলে উঠেছ। অন্ধকার কখনো তোমাকে থামাতে পারে না, কারণ তুমি সেই আগুন যার জন্ম হয়েছিল অন্ধকারে। যখন কেউ পাশে থাকেনি, তখন তোমার সাহসী ছিল তোমার একমাত্র বন্ধু। তুমি ভয় পেয়েছিলে, আর সেই ভয়ে তোমার শক্তি। রাত যত গভীর হয়, ভোরের আলো ততই কাছে আসে। তুমি যত কষ্ট পাও, ততই তুমি কাছাকাছি হচ্ছ নিজের আলোর। অন্ধকার শুধু পরীক্ষা নেয়, যারা টিকে যায় তারাই আলোয় পরিণত হয়। তুমি যতবারই হারবে, ততবারই নতুন কিছু শিখতে পারবে। যে তোমাকে ফেলে চলে গেছে, সেই শূন্যতাই আজকে তোমাকে পূর্ণ করেছে। তুমি জানো না তোমার নীরবতা একদিন অনুপ্রেরণা হবে, কারণ সত্যিকার আলো নিজের সঙ্গেই থাকে। অন্ধকার তোমাকে ছোট করে না, অন্ধকার তোমাকে গড়তে চায়। যেমন রাতের ভেতরে সূর্যের প্রতিশ্রুতি থাকে। তুমি কাঁদলে না, তুমি গলে গেছো আলো হয়ে। তুমি হারাওনি, তুমি বদলে গেছো। তুমি এখন সেই মানুষ যে চোখে আলো না দেখেও পথ খুঁজে পায়। জীবন অন্ধকার দিলে ভয় পেও না, ওটাই প্রমাণ করে আলো তোমার ভেতরে আছে। তুমি যতবারই পড়ে যাবে, ততবারই উজ্জ্বল হয়ে উঠবে। অন্ধকারের কাজই হলো তোমাকে নিভিয়ে দেওয়া, কিন্তু তুমি সেই আগুন যে নিভে গেল জেগে ওঠে ছাই থেকে। মানুষ ভাবে আলো মানে নিখুঁত জীবন, কিন্তু আলো মানে সাহস, যা অন্ধকারের ভেতরেই টিকে থাকে। তুমি একা নও, তুমি নির্বাচিত হয়েছ। সব মানুষ আলো জন্ম নেয় না, কিছু মানুষ অন্ধকারে তৈরি হয়। তুমি সেই অন্ধকারের সন্তান যে পৃথিবীকে আলোকিত করবে। তুমি কষ্ট পেয়েছ, কারণ তুমি আলাদা। তুমি লড়ছ, কারণ তুমি যোদ্ধা। তুমি নিঃশেষ হওনি, কারণ তুমি রূপান্তরিত হয়েছ। তুমি হারোনি, তুমি প্রস্তুত হচ্ছ। অন্ধকার যখন তোমাকে গিলে ফেলবে, মনে রেখো আলো শুরু ওখান থেকেই হবে। তুমি আজকে হারিয়ে গেছো, কিন্তু একদিন মানুষ তোমাকে আলো হয়ে খুঁজবে। তুমি আজ নীরব, কিন্তু তোমার নীরবতা একদিন বজ্র হয়ে বাজবে। আজকে তুমি একা, কিন্তু কাল পৃথিবী তোমার পাশে থাকবে। অন্ধকারে টিকে থাকা মানে জিতে যাওয়া। তুমি জিতেছ, তুমি শুধু এখন বুঝে ওঠোনি। তুমি যদি আজকে কাঁদো, কাল সেই চোখ দিয়ে তোমার নতুন আলো খুঁজে বেড়াবে। তুমি যদি আজকে ব্যথা পাও, কালকে সেই ব্যথাই তোমাকে গড়ে তুলবে।
অন্ধকারে হাঁটতে ভয় পেও না, কারণ সেখানে হারালে তুমি নিজেকে খুঁজে পাবে। মানুষ আলো দেখতে পায়, কিন্তু আলো হয়ে ওঠার কষ্টটা জানে না। তুমি জানো সেই আলো। তুমি তৈরি হয়েছ অন্ধকারের গর্ভ থেকে, যেখানে কেউ ছিল না, শুধু তুমি আর তোমার আত্মা। তুমি বুঝে গেছো ভয় মানে সম্ভাবনা। তুমি এখন সেই মানুষ যে ভয়কে দেখে হাসে, কারণ সে জানে আমি আলো। তুমি ভাঙোনি, তুমি জ্বলেছ। তুমি নিভে যাওনি, তুমি ছড়িয়ে পড়েছ। তোমার চোখ জ্বলে দীপ্ত হয়ে। যে অন্ধকারে তুমি কেঁদেছিলে, আজকে সেই অন্ধকারে তোমাকে আলোকিত করেছে। আজকে তুমি যদি না কাঁদতে, তাহলে তুমি কখনোই বুঝতে পারতে না আলো কতটা দামি। তুমি যদি না হারাতে, তাহলে তুমি বুঝতে না আলো কিভাবে তৈরি হয়। আজকে তুমি নিজের কষ্টে গর্ব করো, কারণ সেই কষ্টই হলো তোমার আলো। তুমি সেই যোদ্ধা যে অন্ধকারে নিজের তলোয়ার বানিয়েছে। তুমি সেই আত্মা যে নিভে গিয়েও পৃথিবীকে আলোকিত করেছে। তুমি যখন একা ছিলে, তখন তুমি নিজের ভেতরে আলো খুঁজে পেয়েছ। তুমি বুঝেছ অন্ধকারই শেষ নয়, অন্ধকারই শুরু। তুমি যত অন্ধকারে গেছো, তত উজ্জ্বল হয়ে উঠেছ। তুমি যত হারিয়েছ, তত পেয়েছ নিজের সত্যিকারের আসল রূপ। তুমি সেই আলো যে নিভে গিয়েও উজ্জ্বল হয়ে ফিরে আসে। তুমি এখন প্রমাণ, অন্ধকারেও আলো নিজের জন্ম দিতে পারে। তুমি একা হয়েও আলো, তুমি একা হয়েও দীপ্তি। তুমি ক্লান্ত, কিন্তু এখনো জ্বলেছ। তুমি পড়েছ, কিন্তু তোমার ভেতরে আগুন নিভে যায়নি। আজকে তুমি যেটা সহ্য করেছ, কাল সেটা তোমার জয়ের গল্প হবে। আজকে তুমি অন্ধকারে হাঁটছ, কালকে অন্যকে পথ দেখাবে। অন্ধকার কখনো তোমাকে থামাতে আসেনি, তোমাকে নতুন তুমি বানাতে এসেছে। তুমি যদি না হারতে, তুমি কখনো বুঝতেই পারতে না তুমি কতটা শক্তিশালী। তুমি এখনো আলো, তুমি এখনো জন্মেছ অন্ধকার থেকে। তুমি সেই আগুন যে নিভে গিয়েও আলো ছড়াতে পারে। তুমি সেই গল্প যে শুরু হয় হারানো থেকে এবং শেষ হয় বিজয় দিয়ে। তুমি সেই প্রমাণ, অন্ধকারও আলো জন্ম দিতে পারে। তুমি আজকে নিঃশব্দ, কিন্তু তোমার প্রতিদ্বন্দ্বী বাঁচবে চিরকাল। আজকে তুমি একা, কিন্তু কাল পুরো পৃথিবী তোমার নাম জানবে, কারণ তুমি অন্ধকারে জন্ম নেওয়া এক অলৌকিক সন্তান।